আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
सफल हुए नैन प्राण जीवन, सफल हुए नैन प्राण जीवन। नमामि राधे नमामि कृष्णं। ये युगल छवि के दिव्य दर्शन, नमामि राधे नमामि कृष्ण। राधे कृष्ण राधे कृष्ण राधे राधे कृष्ण कृष्ण। राधे कृष्ण राधे कृष्ण राधे राधे कृष्ण कृष्ण। राधे कृष्ण राधे कृष्ण राधे राधे कृष्ण राधे कृष्ण राधे राधे।
এক বছর আগে মথুরার যুদ্ধে জরাসন্ধ নিজের হার এবং শত্রুরা যেভাবে ওনাকে অপমান করেছিল তা উনি ভুলতে পারেননি। উনি প্রতিশোধের অগ্নিতে ক্রমশ জ্বলে যাচ্ছিলেন। ওনার দিনের বিশ্রাম আর রাতের ঘুম উড়ে গিয়েছিল। আসলে ওনার মনের শান্তি সেই দিনই হারিয়ে গিয়েছিল যেই দিন শ্রীকৃষ্ণ তার জামাই মহারাজ কংসের হত্যা করে দিয়েছিলেন। মথুরা নিবাসীদের সাথে এই হত্যার বদলা নেবার জন্য জরাসন্ধ নিজের বন্ধু রাজাদের একত্রিত করে প্রচুর অক্ষয়িনী সেনাদের সাথে মথুরার দিকে এগিয়ে যাচ্ছিল। সে ভেবেছিল যে ও মথুরাকে সম্পূর্ণভাবে নেস্তানাবুদ করে দেবে।
আমরা প্রতিজ্ঞা করে নিয়েছি যে মথুরা নগরীকে জ্বালিয়ে আমরা ওকে ভস্ম করে দেব, একেবারে ভস্ম।
সেখানে যারা থাকে একটাও প্রাণী জীবিত বাঁচবে না, কেউ বাঁচবে না।
কিন্তু তার বন্ধুরা বোঝাবার পর জরাসন্ধ এইটা মেনে নিল যে সে মথুরা নগরীতে আগুন লাগাবে না, শুধুমাত্র এই শর্তে যে মহারাজ কংসের দুজন খুনি শ্রীকৃষ্ণ এবং বলরামকে জরাসন্ধের হাতে তুলে দিতে হবে। তারপর দ্বিতীয় দিন সকালে কৃষ্ণ এবং বলরাম দুই ভাই মিলে একা যুদ্ধ করতে জরাসন্ধের সামনে গিয়ে উপস্থিত হয়ে গেলেন। তারপর এক দৈব্য চমৎকার হল। কৃষ্ণ এবং বলরামকে ধরার আগেই ভগবান কৃষ্ণের আদেশে ওদের দুজনের রথ আর দিব্য অস্ত্রগুলো আকাশের পথে জরাসন্ধের সামনে এসে দাঁড়িয়ে যায়। তারপর ভীষণ যুদ্ধ হয়, আর এই যুদ্ধে জরাসন্ধের প্রচুর সৈন্য মারা যায় এবং বন্ধুরা পালিয়ে যায়। শেষ পর্যন্ত স্বয়ং মহাবলী জরাসন্ধ বলরামের হাতে পরাস্ত হয়ে যুদ্ধভূমিতে পড়ে যায়। জরাসন্ধ ওই হার এবং অপমানকে এখনো পর্যন্ত ভুলতে পারেনি। তাই সেই সময় রাজ সিংহাসন ত্যাগ করে সন্ন্যাস ধর্ম গ্রহণ করতে চেয়েছিল, কিন্তু তার বন্ধুরা তাকে সাহস প্রদান করেছিল যে আগামী বছর আবার প্রস্তুতি নিয়ে মথুরার ওপর আক্রমণ করব।